প্রিয় বন্ধুরা, খনিজ কয়লা আমরা অনেকেই দেখেছি এবং নাম শুনেছি, কিন্তু কিভাবে উত্তোলন করা হয় তা কিন্তু আমরা কখনোই দেখিনি। এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন আমরা কিভাবে খনিজ কয়লা উত্তোলন করা হয়। দেখুন কত রিস্ক নিয়ে কত গভীর থেকে খনিজ কয়লা উত্তোলন করা হয়। খনিজ কয়লা উত্তোলন করার পরে একটা ড্রাম ভরা যখন সম্পূর্ণ হয় তখন তারা নিচের থেকে সংকেত দেয়। নিচের থেকে যখন সংকেত দেয় তখন উপর থেকে কিন্তু একটা মোটরের মাধ্যমে সেই ড্রামটি এরা মেশিনের মাধ্যমে টেনে নিয়ে আসে। দেখুন এখন কিন্তু টেনে টেনে নিয়ে আসতে আসে, কিন্তু অনেক গভীর থেকে আসে। দেখুন ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে কত গভীর থেকে তারা খনিজ কয়লা উত্তোলন করে। জীবনের ঝুঁকি নিয়ে এখান থেকে খনিজ কয়লা উত্তোলন করা হয়। খনিজ কয়লা আসলে দেখতে যত সহজ, কিন্তু গভীর থেকে যখন আনে তারা কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে যায়। সেখান থেকে ফিরে আসা অনেক দুঃসাধ্য ব্যবহার হয়ে থাকে, অনেক জীবনের ঝুঁকি নিয়ে তারা দেখুন কত গভীর কত গভীর থেকে কিন্তু তারা খনিজ কয়লা উত্তোলন করে নিয়ে আসছে। এদের জন্য আসলে দোয়া করা উচিত। দেখুন কত পরিশ্রম করা লাগে এবং কত কষ্ট করে এখান থেকে খনিজ কয়লা উত্তোলন করা লাগে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, সাথেই থাকুন।